প্রাউডলি বলবো যে আমি দুই সাবজেক্টে ফেল করছি।
তো আলহামদুলিল্লাহ আমার মেয়ে মাত্র দুই সাবজেক্টে।
আলহামদুলিল্লাহ, জেনে খুব খুশি হলাম আপনার মেয়ে মাত্র দুই বিষয়ে ফেল করেছে। বিশ্বাস করেন, আপনার মেয়ের জায়গায় যদি আমি হতাম তাহলে আমি এক বিষয়ে পাশ করতাম কিনা তা নিয়েও সন্দেহ থেকে যেত। কেননা যে স্কুলে যাওয়ার আগে টিকটক করে, স্কুলে গিয়ে টিকটক করে, স্কুল থেকে আসার পথে টিকটক করে, আবার বাসায় এসেও টিকটক করে, এভাবে টিকটক পিকটক করে করে প্রতি মাসে হালালভাবে এক লাখ টাকা করে ইনকাম করে। এবার চিন্তা করেন, এত কিছুর মধ্যে পড়াশোনা করার সময় কোথায়? আর পড়াশোনা না করলে পাশ করবে কিভাবে? তার উপর আপনারা হয়তো জানেন না, টিকটকারদের মাথায় ব্রেন থাকে না, ব্রেনের পরিবর্তে গোবর থাকে। ভেবে দেখেছেন একটা মেয়ে কি পরিমাণ প্রতিকূল পরিবেশে থেকে এতগুলো বাধার সম্মুখীন না হয়ে পড়াশোনা না করে পরীক্ষা দিয়েছে, তারপর প্রাউডলি দুই বিষয়ে ফেল করেছে। এর জন্য অবশ্যই আলহামদুলিল্লাহ বলা উচিত। তাই আপনারাও আমার সাথে বুকে হাত দিয়ে প্রাউডলি বলুন, টিকটকার সানজিদা মাত্র দুই বিষয়ে ফেল করেছে, আলহামদুলিল্লাহ। টিকটকার সানজিদার এই প্রাউডলি দুই বিষয়ে ফেল করা নিয়ে বিস্তারিত দেখুন রিপোর্টার সাদিয়ার এক্স বয়ফ্রেন্ডের রিপোর্টে। পৃথিবীতে এমন মা আছে কিনা আমার জানা ছিল না। এই প্রথম টিকটকার সানজিদা নামের এক মেয়ের মাকে দেখে আমি পুরো আবেগাপ্লুত হয়ে গেছি। তার মেয়ে অলরেডি দুই বিষয়ে ফেল করেছে। এই সময় আমার আপনার মা হলে আমাদেরকে টানা এক মাস ঘরে খাবার দেওয়া তো দূরে থাক, ঘরে থাকতে দিতে কিনা এ নিয়েও সন্দেহ থেকে যেত। অথচ তার মেয়ে প্রাউডলি দুই বিষয়ে ফেল করেছে, তা সে গর্বের সহিত বলছে আলহামদুলিল্লাহ আমার মেয়ে দুই বিষয়ে ফেল করেছে। অবশ্য দুই বিষয়ে ফেল করেছে বলে আলহামদুলিল্লাহ বলারই কথা, কেননা মেয়ে প্রতি মাসে টিকটক, নাটক কিংবা শুটিং করে করে হালালভাবে প্রতি মাসে তার মায়ের হাতে এক লাখ টাকা দিয়ে দিচ্ছে। এ বয়সে এত এত কাজের মধ্যে পড়াশোনা করবে কখন? পড়াশোনা তার কাছে ছিল অপশনাল একটা ব্যাপার, করলে করলাম, না করলে নাই। এখন আপনি যদি পড়াশোনা না করেন তাহলে পাশ করবেন কিভাবে? আর তাই তো যেখানে সানজিদার মা ধরে রেখেছিল তার মেয়ে প্রায় সব বিষয়ে ফেল করবে, সেখানে মাত্র দুই বিষয়ে ফেল করেছে। তাই জন্য সে খুশি হয়ে আলহামদুলিল্লাহ বলেছে। একটা মেয়ে বা ছেলে টিকটক থেকে ইনকাম করে কিংবা নাটক শুটিং করে ইনকাম করে, সেই ইনকামের টাকা কিভাবে হালাল হয় এ নিয়ে আমার মুফতি এবং ফোকাহদের কাছে প্রশ্ন থেকে গেল। তবে যদি ফেল করার কথা বলি তাহলে আমি বলবো, সানজিদার জায়গায় যদি আমি থাকতাম তাহলে আমিও ফেল করতাম। যেখানে সে স্কুলে যাওয়ার আগে টিকটক করে, স্কুলে গিয়ে টিকটক করে, স্কুল থেকে আসার পথে টিকটক করে এবং বাড়িতে এসেও টিকটক করে। এখন সারাদিন যদি একটা মেয়ে ক্যামেরার সামনে টিকটক কিংবা নাটক শুটিং করে তাহলে সে পাশ করার জন্য পড়বে কখন? অবশ্য সানজিদার কথা কি বলবো, আমি নিজেও এসএসসিতে এক বিষয়ে ফেল করেছি। যদিও সানজিদা প্রতি মাসে এক লাখ টাকা ইনকাম করে, কিন্তু আমি তখন এক টাকাও ইনকাম করতাম না, বেকার ঘুরতাম, তাও ফেল করেছি। অথচ আমার এই ফেল করা দেখে আমার আব্বু আম্মু আলহামদুলিল্লাহ তো দূরে থাক, আমার সাথে টানা এক মাস ভালোভাবে কথাই বলেনি। তার চেয়ে বড় কথা লজ্জায় ফেসবুকেও আসেনি। অথচ কেমনে যে মানুষ লাইভ করতে চলে আসে আমার তো মাথায় ধরে না। সানজিদার মায়ের মতো এমন মা প্রতিটি ঘরে ঘরে না থাকুক, না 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 থাকুক, ও না না থাকুক, ধুরবাল থাকুক না মারা খাক, আমার কি। রিপোর্টার সাদিয়ার এক্স বয়ফ্রেন্ড ফ্রম নিউজ ভাইয়া।